হ্যালো বন্ধুরা, welcome to my new another blog. তো আমি আজকে চলে এসেছি বুফে খেতে। তো এখানে চলে এসেছি, এটা হচ্ছে গ্রিন গার্ডেন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা হচ্ছে ধানমন্ডির সোবহানবাগের ড্যাফোডিল প্লাজায় 8 এবং 9 তলায়। তো বন্ধুরা, আজকে এখানে আমরা খাবো আর তোমাদেরকে এই বুফে রেস্টুরেন্টটা সম্পূর্ণটা ঘুরে দেখাবো। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রেস্টুরেন্টের আউটসাইডটা। এটা লিফটের সামনে যে গ্রিন গার্ডেন এখানে লেখা। এটা হচ্ছে রেস্টুরেন্টের এন্ট্রেন্স। এখান দিয়ে হচ্ছে আমি এখন ভিতরে ঢুকবো। বাইরের ইন্টেরিয়রটা যথেষ্ট পরিমাণ সুন্দর ছিল রেস্টুরেন্টের। তো বন্ধুরা দেখো, ঢুকতেই দেখা গেল একটা লাউঞ্জের মতো এখানে মাঝখানটায় আছে। পুরোটা ব্লগে যাওয়ার আগে আর তোমাদেরকে সব কিছু দেখানোর আগে তোমাদেরকে আমি বলবো, প্লিজ তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও, তোমরা জলদি সাবস্ক্রাইব করে নাও। আমি কিন্তু দেখি তোমরা কিন্তু আমার হচ্ছে যে ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো প্লিজ প্লিজ এরকম হচ্ছে যে ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ঢোকার পথে এখানেও অনেকটা বড় পরিসরে বসার জায়গা ওরা করে রেখেছে, যেখানে বসে তুমি অনায়াসে খুব আয়েশ করে খেতে পারবে। মানে কোনো কনজাস্টেড নয় জায়গাটা। এটা কিন্তু রেস্টুরেন্টের এক সাইড, আর অপর পাশে কিন্তু আরেকটা সাইড পুরো রয়েই গেছে, ওইটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ। আর রেস্টুরেন্টের ইন্টেরিয়রগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এই সাইডটা হচ্ছে যে একটা পার্টি চলছিল ওদের, এই যে বার্থডে পার্টি ছিল, তো ওটাতে ওরা এভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ওরা এতক্ষণ যারা পার্টিতে এসেছিল তারা এখানে কেক টেক কেটে তখন হচ্ছে যে খাওয়া দাওয়া করছিল। এখন দেখো এই বাসটা দিয়ে হচ্ছে যে আবার আমরা সামনে যাচ্ছি এ পাশে। ওই যে একটা দরজা দেখতে পাচ্ছ, ওইটাও কিন্তু আরেকটা এন্ট্রেন্স, ওইখানেও লিফট আছে, তোমরা চাইলে ওইখান দিয়ে উঠতে পারো। একটা পিছনের দিকে এবং একটা সামনের দিকে দুটা লিফট আছে, দুইটা এন্ট্রেন্স ওদের। তো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা দিয়ে উপরে চলে আসতে পারো। আর এটা হচ্ছে ওদের রিসেপশন কাউন্টার। এটাও একটা ওদের ওই যে এন্ট্রি বললাম, দ্বিতীয় এন্ট্রি। এই যে এটাও লিফটে, তোমরা এইটা দিয়েও চলে আসতে পারো উপরে 8 এবং 9 তলা।
এখান দিয়ে উঠে সরাসরি এখানে তোমাদের যদি রিজার্ভেশন থাকে তোমরা এখানে এসে আস্ক করলে ওরা তোমাদেরকে বলে দিবে, ইনফরমেশান দিয়ে দিবে। এটা হচ্ছে ওদের রিসেপশনের কাউন্টার। এই পাশটাতেও রয়েছে খাওয়ার জন্য অনেক বড় পরিসরের একটা প্লেস, তোমরা দেখো যে কোনো একদম জায়গার কমতি নেই। প্লেসটা মানে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, তুমি হচ্ছে যে খুব ভালোভাবে এনজয় করতে পারবে রেস্টুরেন্টে গেলে। দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটা কিডস জোন, ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য। ওরা এদিকে একটা প্লেসও আছে ওদের। বাচ্চারা এখানে আসলে নিশ্চয়ই বোর ফিল করবে না, এখানে ওদের সময়টা খুব ভালোই কাটবে। আর দেখো এখানে ইন্টেরিয়রগুলো কিন্তু খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু একটু পুরনো দিনের জিনিসপত্র এর দিয়ে বা কপি বাতি বা প্রদীপ দিয়ে ওরা এখানে সাজিয়েছে পুরোটা রেস্টুরেন্ট। আমার তো খুবই ভালো লেগেছে ওখানে গিয়ে, কারণ আমি আসলে কি অত কনজাস্টেড জায়গায় হচ্ছে যে গিয়ে খেতে পারি না, বা খুব কম প্লেসে গিয়ে বসলে আমার সেটা ভালো লাগে না, বোর ফিল হয়। তো এখানে এসে আমার মোটামুটি আজকে খুব ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, এখানেও কিছু জিনিসপত্র ছিল ওদের, কিছু দামি জিনিসপত্র। তো ওরা এগুলো এখানে শোকেসের মধ্যে এগুলো সাজিয়ে রেখেছিল, ওয়াল শোকেসের মধ্যে। এখানে get together, family get together সবই তুমি করতে পারবে। এখানে বসে একসাথে অনেক লোক খেতে পারবে। এটা হচ্ছে একসাথে বসে খাওয়ার কাউন্টার। আর এখানে চলো এখন তোমাদেরকে দেখাবো খাবারের কাউন্টারে কি কি খাবার ওদের আছে, মেনুতে কি কি আছে সেটা দেখতে। দেখো এখানে রয়েছে কত রকমের সালাদ, বিভিন্ন প্রকারের সালাদ, তারপর মটরশুঁটি দিয়ে সালাদ, শুধু সালাদ। আর এখানে কিছু রয়েছে সস, যেগুলা কেচাপ, ওগুলা হচ্ছে যে বিভিন্ন আইটেম দিয়ে খাওয়া হয়। তারপর এই কাউন্টারে হচ্ছে যে আছে তিন রকমের স্যুপ, একটা হচ্ছে ক্লিয়ার ভেজিটেবল স্যুপ, আর একটা হচ্ছে টমিয়াম স্যুপ, এবং আরেকটা হচ্ছে থাই স্যুপ, যেগুলো তোমাদের খুবই ফেভারেট।
শুধু তোমাদের না, সবারই ফেভারিট। আর এখানে দেখো আছে হচ্ছে সুশি কাউন্টার, এখানেও তিন রকমের সুশি আছে। আর এটা হচ্ছে লাইভ কাউন্টার, এখান থেকে তোমাকে দোসা বানিয়ে দিবে, বিভিন্ন ধরনের দোসা। তারপরে হচ্ছে এখানে রয়েছে দোসার জন্য চাটনি, তারপরে আছে যে মোমোস এটা, তারপরে আছে ফুচকার কাউন্টার, তারপরেরটা আছে লাইভ ফিশ ফ্রাইয়ের কাউন্টার। এখানে হচ্ছে তোমাকে বিভিন্ন ধরনের মাছ ওরা একদম ফ্রাই করে দেবে দাঁড়িয়ে থেকে। তো দেখতে পাচ্ছ এখানে কোরাল মাছ আছে, তারপর ডরি ফিশ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে এবং আর চিকেন আছে। আর এটা হচ্ছে ডেজার্টের কাউন্টার। এখানে হচ্ছে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের ডেজার্ট। উফ, আমার তো দেখে একদম মুখে জল চলে আসছে, কোনটা রেখে যে কোনটা খাবো। আসলে বুফেতে গেলে আমার এরকমই হয়। দেখো এই পেস্ট্রিগুলো কত সুন্দর লাগছে। আর এখানে একটা পুরো কেক, আস্ত কেক আছে যেটা ওরা রেখেছে। এগুলা কিন্তু খুবই মজার ছিল আর খুবই সফট। দেখেছো কত রকমের কেক। আর মেইন ডিশে যেগুলো আছে সেটা হচ্ছে যে এখানে আছে খাসির বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি যেটাই বলো, তারপরে হচ্ছে সাদা ভাত এটা। আর এখানে আছে হচ্ছে যে তান্দুরি রুটি। এখানে আছে যে চিকেন ফ্রাই, দুই রকমের চিকেন ফ্রাই, একটা রেড আর একটা হচ্ছে হোয়াইট। এখানেও এটা চিকেনের একটা কাবাবের আইটেম, রেশমি কাবাব এবং বটি কাবাব। এখানে আছে হচ্ছে যে বুটের ডাল, তারপরে ওইটাও ডাল দিয়ে একটা সবজির মতো করে রান্না করা হয়েছে। আর এখানে আছে হচ্ছে যে ফিশ চিপস। দেখো বন্ধুরা খাবারগুলো কত লোভনীয়। এখানেও আছে ফিশ ফ্রাইড, এটাও ফিশের একটা আইটেম। আর এখানে আছে স্প্রিং রোল, দেখো রোলগুলো কত সুন্দর লোভনীয়। আর এখানে আছে ফ্রাইড অন্থন, যেটা আমার তোমার সবারই অনেক প্রিয়। তো বন্ধুরা এখানে দেখো নতুন একটা আইটেম চিকেন লাসাঙ্গা। এখানে কিন্তু এইটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা যদিও একটা ইটালিয়ান খাবার, এটা কিন্তু আমাদের দেশীয় কোনো খাবার না। এটা সব রেস্টুরেন্টে আবার তোমরা পাবেও না। আর এখানে আরও কিছু আইটেম আছে। এখানে দেখো তো এটা কি, এটা চিকেনের একটা আইটেম। আর এটা হচ্ছে হোয়াইট পাস্তা, এটা হচ্ছে সর্টেড ভেজিটেবল, এটা হচ্ছে দেখো তো কি, ক্র্যাব, ভেজিটেবল দিয়ে ক্র্যাবটা আমি নিয়েছিলাম, খুবই মজার ছিল এবং দারুণ। এটা চিংড়ির একটা আইটেম। এটা ছিল স্প্রিং চিকেন অনিয়ন। এটা হচ্ছে chicken fried, Thai fried chicken, vegetable, তারপর হচ্ছে নুডলস, আর হচ্ছে ফ্রাইড রাইস। তো বন্ধুরা দেখলে তো খাবারগুলো যে অত্যন্ত লোভনীয় এবং হচ্ছে খুবই সুস্বাদু। মানে তুমি কোনটা রেখে কোনটা খাবে তুমি ওখানে গিয়ে খুব চিন্তায় পড়ে যাবে। আর এত খাবার তো বুফে তো খাওয়াও যায় না, টেস্টও করা যায় না, কারণ একটু একটু করে সবগুলো খেতে গেলেও তোমার পেটে একদম ফুলফিল হয়ে যাবে। আর খুব বেশি আসলে খাওয়াও যায় না, অতগুলা আইটেম একসাথে টেস্ট করা মানে সম্ভব নয়। অনেকেই আছে আবার খেতে পারে, তো তারা হচ্ছে যে বুফেতে এসে অনেকটাই লাভজনক হয়, তারা টেস্ট করতে পারে সবগুলো আইটেমই মোটামুটি। তো বন্ধুরা চলো তোমাদেরকে আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এখানে আরও কি কি আছে। সামনে তোমরা আরও দেখতে পাবে লাইভ কিচেনে বা লাইভ কাউন্টারে কিভাবে ওরা খাবার তৈরি করে আমাদেরকে দিচ্ছিল, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে যে সবাই মানে ঢুকছিল, আসছিল গেস্টরা, সবাই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবে এখন, কেউ খাচ্ছে বা কেউ আসছে। তোমরা এখানে আসলে খুবই এনজয় করতে পারবে আর 110 রকমের আইটেমে বুফে খেতে পারবে। এখানে প্রায় 110টা আইটেম ছিল বুফেতে। আর খাবারের টেস্ট খুবই সুস্বাদু আর ইয়াম্মি, অনেক মজার। তোমরা এখানে আসলেই বুঝতে পারবে। দেখো এটা, এই ইন্টেরিয়রটা কত সুন্দর। এটা হচ্ছে আগে যে আমাদের মা খালারা বা নানা নানিরা যে পান খেত, ওই পানের বাটা, মানে পান নেওয়ার জন্য যে ঝুড়িটা ছিল, এটা কিছুটা এরকম ছিল আগেরকার দিনের ঝুড়ি। আর এই পাশটায় হচ্ছে যে ইন্টেরিয়রটা খুব সুন্দর ছিল, ফুল দিয়ে ওরা হচ্ছে বিভিন্ন গাছ দিয়ে সাজিয়েছে। এখানে হচ্ছে বসে তুমি ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে, বা হচ্ছে যে গেস্টরা যখন আসে তখন হচ্ছে এরা দাঁড়িয়ে এখানে ফটোশ্যুট করতে পারে। আমিও এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি টবি তুললাম, তোমাদের ভাইয়া আমাকে ছবিগুলো তুলে দিল। ওদের এখানে প্রতিটা টেবিলে অ্যাটেন্ডেন্স ছিল, হচ্ছে যে কাউকে সার্ভ করে দেওয়ার জন্য বা কোনো হেল্পের জন্য তুমি আস্ক করবে, তো যেমন না যে ডাক দিয়ে তুমি পাচ্ছ না, ওদের প্রতিটা টেবিলে ওদের খুব অ্যাটেন্ডেন্স ছিল যারা তোমাকে হেল্প করবে। তো হচ্ছে এখন আমরা সামনে চলে যাব হচ্ছে লাইভ কাউন্টারে, দেখাবো তোমাদেরকে কিভাবে ওরা ফিশ।
কিভাবে ফিশ প্রসেস করে দিচ্ছে আমাদেরকে। তো দেখো এখানে বন্ধুরা কত ধরনের ফিশ আছে। এগুলো হচ্ছে সব সামুদ্রিক ফিশ, কন্টিনেন্টাল আইটেম। ওরা এখানে রূপচাঁদা মাছ ফ্রাই করছিল এই আপুটা। এটা হচ্ছে রূপচাঁদা মাছ ছিল।
আপু, এটা কি ফ্রাই হচ্ছে? রূপচাঁদা।
আমি একটা রূপচাঁদা মাছ নিয়েছিলাম, বাট পুরো একটা তো খাওয়া অসম্ভব, দেখতেই পাচ্ছ। পুরো একটা মাছ খেলে তার অন্য কিছু খেতে পারবো না। এটা ছিল নিহারি, নিহারির সাথে ছিল লুচি। লুচি দিয়ে তুমি নিহারি খেতে পারবে এখানে। তারপর হচ্ছে যে এখানে আছে ফুচকা। ফুচকা তো আমাদের সবারই খুব প্রিয়। তোমাদের ভাইয়া জিজ্ঞেস করছিল যে কোনটা কোন ফিশ, সে ফিশ খাওয়ার জন্য চলে এসছে। তোমাদের ভাইয়া ফিশ খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে লাইভ ডোসা কাউন্টার। এখানে হচ্ছে যে এখন উনি লাইভে ডোসা বানিয়ে দিবে। আর বন্ধুরা আশা করি তোমরা তো সবাই ডোসা চিনো, ডোসা কেমন হয় তোমরা সবাই খেয়েছো আমি জানি। দেখো ও ভাইয়াটা কিভাবে তৈরি করছে। এই যে মাঝখানে দিয়ে দিয়েছে আলুর পুর, দেখেছো? এই যে হয়ে গেছে এই ডোসাটা। এখন সে আমাদেরকে সার্ভ করবে। এই যে তোমার ভাইয়া দেখো ডোসা নিয়েছে, সুশি নিয়েছে প্লেটে। খুব লোভনীয় না, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে সুশির কাউন্টার। এখানে 3 ধরনের সুশি আছে। লাইভ কিচেন থেকে এখন আমরা আরও খাবো হচ্ছে যে pasta, white sauce pasta. White sauce pasta তো সবারই খুব প্রিয়, আমারও খুব প্রিয়। তো দেখো কিভাবে তৈরি করছে। ওয়াও, কত সুন্দর। আর হচ্ছে যে প্রথমে সসেস টসেস দিয়ে দিয়েছে, আর তারপরে হোয়াইট সস দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে হচ্ছে যে পাস্তাটা প্রসেস করে তারপর রান্না করে দিয়েছে। খুব কিন্তু সময় লাগেনি, মাত্র কয়েক মিনিটের মধ্যেই, 2 মিনিট হয়তো খুব বেশি লেগেছে, 2 মিনিটের মধ্যে উনি কিন্তু তৈরি করে ফেলেছে শেফ এই পাস্তাটা।
আর খেতেও অসম্ভব মজার ছিল। একটু পর দেখবে তোমার ভাইয়াকে সার্ভ করে দিচ্ছে। এই যে দেখো সার্ভ করে দিচ্ছে, দেখেছো? তো এখন হচ্ছে খাওয়ার পালা। দেখো মেন ডিশে কী কী নিয়েছি আমি খাওয়ার জন্য। স্প্রিং রোল, যেটা আমার অনেক ফেভারেট, তারপর হচ্ছে ক্র্যাব, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস, অন্থন, এগুলা নিয়েছি। দেখি এই প্লেট শেষ করি, তারপরে হচ্ছে দেখা যাক পরে যদি খেতে পারি আরও কিছু। তারপর হচ্ছে এখানে খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এটা হচ্ছে ওদের পাপায়া জুস, ওদের জুসটাও খুব মজা। তোমাদের ভাইয়া আমাকে বলছিল যে এটা অনেক মজা, তুমি একটু টেস্ট করে দেখো। তা আমি বললাম আসলেই তো অনেক মজা, দারুণ হয়েছে। একদম রিয়েল পাপায়া দিয়ে, কোনো রকম প্রিজার্ভেশন নাই, ওটা দিয়ে তৈরি করে দিয়েছিল ওরা। আর এখানে হচ্ছে তোমার ভাইয়া আমাকে বলছিল এটা খাও এটা খাও, আমি বলছিলাম খাবো আস্তে আস্তে, আমি তো আর এত বেশি একসাথে খেতে পারি না, এমনি তো আমি খাই কম, এত বেশি খাবার একসাথে আমার খাওয়ার অভ্যাস নেই। তো তোমার ভাই খালি একটু পর পর দিচ্ছিল এটা খাও এটা খাও এটা খাও, আমি বলছি একটু একটু আস্তে আস্তে রেস্ট নিয়ে খাই। রেস্টুরেন্টে এসেছি আর চা খাবো না তা কি হয়। তো এখন নিয়ে নিলাম হচ্ছে চা, ওরা আমাদেরকে চা সার্ভ করে দিল। তো আমি আর তোমার ভাইয়া চা খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকে আর ব্লগটি লম্বা করব না, তোমরা হচ্ছে যে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু জানাতে আমাকে ভুলবে না। Okay, tata, bye bye.